আবারও প্রকাশ্য দিবালোকে বালি চুরির ঘটনা মালদায়। মহানন্দায় জেসিবি নামিয়ে তুলে ফেলা হচ্ছে দেদার বালি। সম্পূর্ণ অবৈধভাবে চলছে কোটি কোটি টাকার কারবার। বালি মাফিয়াদের দাপটে তটস্থ স্থানীয়রা। ইতিমধ্যেই নদী বক্ষে তৈরি হচ্ছে বিশাল বিশাল গর্ত। অভিযোগ, বেআইনি কারবারের পেছনে রয়েছে প্রভাবশালী চক্র। সংবাদ মাধ্যম ছবি তুলতে গেলে ছবি তুলতে বাধা, সাংবাদিকদের হুমকি। একেই বোধহয় বলে বিনা পুঁজির ব্যবসা। সরকারকে রয়্যালটি না দিয়ে দিনের পর দিন প্রকাশ্যে চলছে বালি লুঠের কারবার। দিনভর নদীতে দাপিয়ে বেড়াচ্ছে জেসিবি আর ট্রাক্টর। সব মিলিয়ে দৈনিক বিপুল টাকার কারবার। এই কারবার চলছে মালদার ইংরেজ বাজারের যদুপুর 2 গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকায়। স্থানীয়ভাবে মহানন্দার এই এলাকা পরিচিত মেলাঘাট নামে। জানা গিয়েছে, প্রথমে নদী বক্ষ থেকে জেসিবি দিয়ে তোলা হচ্ছে বালি। এরপর ট্রাক্টরে বোঝাই করে নিয়ে গিয়ে জমা করা হচ্ছে খানিক দূরে প্রায় নির্জন এলাকায়। এখানে বিপুল পরিমাণ বালির মজুদ ভান্ডার দেখে সহজেই বোঝা সম্ভব কি বিপুল পরিমাণ বালি লুট হচ্ছে নদী থেকে। উচ্চমানে না হলেও এই ধূসবালির চাহিদা প্রচুর। নতুন বাড়ি তৈরির সময় ভিত থেকে রাস্তা নির্মাণ বহু ক্ষেত্রেই এই বালির ব্যবহার হয়, যা প্রতি ট্রলি পিছু 700 থেকে 1000 টাকা হিসেবে বিক্রি করা হচ্ছে। বালি লুঠের এই অবৈধ কারবারের কথা স্বীকার করেছে জেসিবি চালক থেকে ট্রাক্টর কর্মী। স্থানীয়রা জানিয়েছেন, এই অবাধ বালি চুরির কারবার দীর্ঘদিন ধরেই চলছে। মাঝে একবার পুলিশ হানা দিয়ে গাড়ি আটক করায় কয়েকদিন বন্ধ ছিল, এখন ফের যে কার সেই। স্থানীয়দের আরো অভিযোগ, এই অবৈধ কারবারের পেছনে রয়েছে এলাকার তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সদস্যের স্বামী শীষ মোহাম্মদ, যিনি এলাকায় পরিচিত জুলুম নামে। যদিও মালদার ভূমি রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র জানিয়েছেন, এক্ষেত্রে প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেবে। এদিকে বালি চুরির ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তৃণমূল করলেই এইসব অসাধু ও বেআইনি কারবারের লাইসেন্স মেলে, এমনই কটাক্ষ বিজেপির মালদা জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়। যদিও ইংরেজ বাজারের তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর পাল্টা দাবি, কেউ ব্যক্তিগতভাবে অসাধু কারবার করলে দল যুক্ত নয়, বেআইনি হলে কড়া পদক্ষেপ নিক প্রশাসন।
এখানে তো দেখছি যে মাল কাটছে।
আচ্ছা,
হ্যাঁ,
আপনারা কি করেন এখানে?
জমি চাষ করি,
আচ্ছা, এখানে কি ট্রলিতে লোড দেয়?
ট্রলিতে তো লোড দেয়। আর একদিন দেখেছিলাম, আর আজকে দেখছি আমি।
আচ্ছা, এর আগে হয়েছিল, পুলিশ এসেছিল নাকি এর আগে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশে ধরে নিয়ে গেছিলো তো গাড়ি
আচ্ছা, তারপরে আবার হচ্ছে।
দিয়ে আজকে নেমেছে।
আচ্ছা,
হ্যাঁ,
এগুলো কি কি কাজে ব্যবহার হবে?
ঘরে মেঝেতে দিবে,
কারা করাচ্ছে এটা?
কারা করাবে, অত জুলুমে নিয়ে যাচ্ছে।
কে জুলুম কে?
ও তো একদম ডিটেলস আমি বলতে পারবো না কেন
পুরো
কি মেম্বার?
যে।
নাম কি?
মেম্বার
মেম্বার,
হ্যাঁ, তৃণমূলের মেম্বার।
লোকাল পঞ্চায়েত মেম্বার।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম ওনার?
আমি জুলুম নামটাই জানি, আদেশ যে কি আছে না আছে আমি ওটা বলতে পারবো
আচ্ছা, ডাক নাম জুলুম।
ওর ওয়াইফ মেম্বার, ওর বউ মেম্বার।
না। হ্যাঁ হ্যাঁ, বউ মেম্বার।
ওরাই এটা কাজ টাজ করাচ্ছে।
হ্যাঁ,
কতদিন ধরে চলে এটা?
মাঝে মধ্যে চলছে। এর আগে ওই যে এত গর্ত নদীতে।
গর্ত এর আগেও কেটেছে, কিন্তু এবারকার আমি প্রথম দেখছি যে এই, 4-5 দিন হয়েছিল এখানে নামাল ছিল, দিয়ে পুলিশে ধরে নিয়ে গেছিলো।
হুম হুম।
দিয়ে ফের আজকে দেখলাম যে আজকে নামাল।
কি নাম আপনার?
নিখিল মণ্ডল।
এইভাবে মাটি তুলতে অসুবিধা হয়? বন্যার সময়, বর্ষার সময় কোনো অসুবিধা হয়? জল টল যখন ভরে যায়, গর্ত টর্ত মাঝে থাকে।
এইসব তো যে ফের পূর্ণ হয়ে যাবে সব।
ওই কয়েক বছর থেকে এরকম করে, যত যত এগুলা খাল দেখছেন সব ওরাই করাইছে। আর যার মাথার সে ওই তো বিক্রি করছে।
কি করছে মাছ?
না না, যার মাথার ইচ্ছা তো বেচছে না, এখানটা আমি করে না।
এই যে এটা কি নদীর ইয়ে?
এই কি
যে
কি বলছো?
এই মাটি নিয়ে যাচ্ছে এগুলো।
এইগুলা লিয়ে যে রাখছে তখন বিক্রি করছে।
কারা বিক্রি করছে এটা?
এইটা জুলুমের গাড়ি।
নদীর মাটি, কিসের মাটি এগুলো?
হ্যাঁ, এগুলো নদীর মাটি, এই করে যার যার মাথার সে বিক্রি করে।
বলছি কি, এই গাড়ি কি ধরেছিল এর আগে?
গাড়ি ধরেছিল, ধরেছিল বলে জেল ধরেছিল, দিয়ে থানা থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, আবার ছুরি নিয়ে এসছে। মানে এরা কি মাঝে মধ্যে ধরে আবার ছেড়ে দেয়?
হ্যাঁ, টাকা দেয়, টাকা দেয়।
ঠিক আছে। আপনার নাম কি মাসি?
আমার নাম হলো আনকলা।
হ্যাঁ।
আনকলা।
আপনারা এটা
এই ধূস উঠাচ্ছি।
হ্যাঁ,
ধূস উঠাচ্ছি।
কোথা থেকে এটা? এটা কোন জায়গা? এটা কোন জায়গা এটা?
মহানন্দা।
মহানন্দা নদী।
হুম।
হ্যাঁ, মানে ধুস কি করেন, উঠিয়ে কি করেন?
কেউ নেই ঘর টরে ভরার জন্য, তার জন্য।
মানে বিক্রি, মানে কি হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, ট্রলি হিসাবে।
কত কত করে ট্রলি?
ট্রলি হিসাবে এই 600-700 টাকা হবে।
আর জেসিবি কতক্ষণ কাজ করতে পারেন আপনারা?
ওই ঘর 2-3 ঘন্টা হলো, তিনটা গাড়ি।
আচ্ছা, তিনটা জেসিবি কাজ করছে।
না না, ট্রলি।
আচ্ছা,
যে মালটা কোথায় যাবে এখন
এই যে জল তলা
গিয়ে তারপরে?
ফেলে দেবে লোকের বাড়িতে।
কতদিন ধরে চলছে কাজ?
আমি আজকে এসছি।
আচ্ছা, তো আপনাদের কত কি টাকা, আপনাদের সঙ্গে কি কন্ট্যাক্ট?
ও,
ট্রলি হিসাবে 60 টাকা ট্রলি লোড করার লেগে।
লোড করে 60 টাকা। প্রতিদিন কত ট্রলি করে লোড?
আজকে এসছি গো, এই যে এটি কাটলাম।
কত এখন পর্যন্ত কত লরি দিয়েছেন? কত ট্রলি?
কত ট্রলি করেছেন?
30 ট্রলি মতন হবে।
30 ট্রলি মতো করেছেন। পার ট্রলিতে 60 টাকা করে আপনি পাবেন।
হুম।
আচ্ছা, তারও কত ট্রলির কাজ আছে?
চলে যাবো, 2টার দিকে চলে যাবো।
আচ্ছা, এমনি তো আপনি আজকে এসছেন, অন্য জেসিবি দিয়ে তো এইভাবে কাজ চলে প্রতিদিন।
না না, এবার কাটেনি তো, জেসিবি দিয়ে কাটেনি।
কতদিন ধরে চলছে কাজ?
বলতে পারবো না, আমি আজকে এসছি তো।
জেসিবি?
সরকারকে টাকা দেয়?
দেয় লাগছে, নাহলে আসে।
হ্যাঁ,
দেয় লাগছে।
ঠিক আছে। কি নাম আপনার কাকা?
হ্যাঁ, এনাউল হক।
কি নাম দাদা?
জুলুম জুলুম।
হ্যাঁ,
কোথায় বাড়ি ওর?
গোবিন্দপুর।
কে কে ওই কি মেম্বার?
মানে
কোন দলের?
টিএমসি।
কত করে ট্রাক্টর নাও এক একটা ট্রাক্টর?
ওটা আমি বলতে পারবো না।
কি শুনেছো? কত করে নেয়, কত করে নেয়?
আমি তো লেবার কাজ করছি, এখন দাম কিরকম কি
কতদিন ধরে কাজ করছে?
আমি 2-3 মাস থেকে।
এটা কোন নদী?
মহানন্দা।
হ্যাঁ,
মহানন্দা।
এই মাটিগুলো কোথায় নিয়ে যাচ্ছে?
এটা কি বালি হিসাবে কাজ হয়? বালি?
না, এটা ঘর টরে ভরে।
হ্যাঁ,
এটাই।
কোথায় নিয়ে যাচ্ছে এটা?
স্টক।
এই জল মাটিটা কোথায় নিয়ে ফেলছে?
ওই সামনে স্টক করছে।
স্টক করছে?
কে করছে?
জুলুম।
হ্যাঁ,
জুলুম।
জুলুমটাকে
পুরো নাম কি?
জুলুমে।
প্রতিদিন কত গাড়ি করে তুললো?
হুম,
প্রতিদিন কত গাড়ি করে তুললো?
প্রতিদিন আজকে নেমেছে জেসিবি।
এর আগেও নেমেছে তো, নামও তো এখানে।
বলে 2-3 মাস ধরে কাজ করছে।
হুম, তো 2-3 মাস আগে নামেনি না,
হ্যাঁ, মানে এক একদিন কটা গাড়ি করে যাচ্ছে? কটা গাড়ি হচ্ছে এক একদিন?
এই জন্যে ওটা বলতে পারবো না।
হ্যাঁ, 50টা, 60টা, কত করে গাড়ি এক একদিন মারছে?
বলতে ড্রাইভার বলতে পারবো।
কি নাম আপনার?
রাজিকুল শেখ।
রাজিবুল কি?
এক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন?
আমাদের রেগুলার রেড প্রোগ্রাম চলছে। আবার যে স্পটটা আপনারা বললেন, আমরা আবার এটাতে রেড করবো এবং যা অ্যাকশান নেওয়ার, অ্যাজ পার ল যা অ্যাকশান নেওয়ার সেটা নেওয়া হবে।
সাধারণভাবে কি হয় এক্ষেত্রে, কি পেনাল্টি বা কি করা হয়?
এক্ষেত্রে পেনাল্টি ইম্পোজ হবে যদি দোষী পাওয়া যায় যাদের, এবং গাড়িগুলো সিজও করা হবে।
তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ, সঙ্গে সঙ্গে থানার অফিসারদের কাছে ফোন গেছে। থানার অফিসাররা দেখছে যে যারা বালি কাটছে তারা তৃণমূলের ঘনিষ্ঠ এবং আমরাও এই কাজে যুক্ত থাকবো, কারণ সরাসরি মুখ্যমন্ত্রী বলেছে যে যারা তৃণমূল করে লাইসেন্স আছে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, সে যে জঘন্যতম কাজের সঙ্গেই যুক্ত থাক। তার উদাহরণ পশ্চিমবঙ্গে আছে এবং পুলিশ দেখছে এদেরকে ধরতে গেলে আমাদেরকে এখান থেকে ট্রান্সফার করতে হচ্ছে, ডিমোশন করাচ্ছে, এক জায়গাতে ক্লোজ করে দিচ্ছে। সুতরাং পুলিশও স্বাভাবিকভাবে আমাদের ঘরের মানুষ, তারা চায় না কোনো রকম নির্ঝঞ্ঝাট কিছু করতে, কারণ কাজের পুরস্কার এই পশ্চিমবঙ্গে নাই, তার বদলে আছে তিরস্কার। সেই জন্য এই সেট চলতেই থাকবে এবং সবাই তৃণমূলের ঘনিষ্ঠ মানে একজনের ঘনিষ্ঠ, সেটা হলো স্বয়ং মুখ্যমন্ত্রী।
কারা যুক্ত, কি বলবেন?
দেখুন, প্রথমত এটা আমি ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি, ওটা গ্রাম পঞ্চায়েত, ওখানে গ্রাম পঞ্চায়েতের লুক আফটার অন্যজনে করে, আমি করি না। তাও যারাই করুক না কেন, যদি বেআইনি কাজ করে তাহলে সরকারের যা আইন আছে সে আইন নিতে হবে। এখন তো লেভি সিস্টেম করে দিয়েছি গভর্নমেন্ট, লেভি দাও, লেভি দিয়ে বালি উঠাও।
যদি কোনো কিছু না মানে আর এই যে করে, তাহলে পজিটিভ অ্যাকশন হবে। বালি চুরি করবে আর ই চড়বে আর পার্টির নাম নিবে, এটা হবে।
তাতে জনপ্রতিনিধি তারা এই কাজে যুক্ত হচ্ছে।
দেখুন, জনপ্রতিনিধি তো স্ট্যাম্প মেরে বলেনি যে তুমি যত দু নম্বরই করবা, চুরি করবা, আর কেউ কিছু বলবে না। পুলিশ অ্যাকশন নেক, ডিএলআরও আছেন, তিনি দেখবেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.